Hello viewers, welcome to another video. সবাইকে নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজ আমি চলে এসেছি চুঁচুড়ার জগন্নাথ বাড়িতে হেরা পঞ্চমী উৎসবে, সেটাই দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। হরা পঞ্চমীর আগের দিন আমি চলে এসেছি এবং দেখতেই পাচ্ছি যে এখানে এখন জোর কদমে প্রস্তুতি পর্ব চলছে। আলু কাটা হচ্ছে এবং চাটনির জন্য আম, তারপর বিভিন্ন সবজি টবজি এগুলো কাটছেন বিভিন্ন যারা আর কি রান্নার দায়িত্বে আছেন। এখন জগন্নাথ দেবের যে 56 ভোগ সেটা আর কি হরা পঞ্চমীর দিন দেওয়া হবে, তার জন্য প্রস্তুতি পর্ব চলছে। হরা পঞ্চমীর দিন আমি এখন চলে এসেছি আর ঠাকুরকে এখন ভোগ লাগানো হয়েছে, তাই জন্য পর্দা দেওয়া আছে এবং সামনে এখন কীর্তন চলছে। বহু বয়স্ক মানুষ যারা আছেন, যারা কীর্তন শুনতে ভালোবাসেন, তারাও এসছেন।
হরি বল প্রেম দণ্ড বাহু তুলে, প্রেম দণ্ড বাহু তুলে, প্রেম দণ্ড বাহু তুলে, প্রেম দণ্ড বাহু তুলে।
পর্দা এখন খুলে দেওয়া হয়েছে আর আরতি শুরু হবে এবার।
আরতি করে নর হরি, দেখে জাগো
খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবীকে মানে ফুলে একবারে মুড়িয়ে ফেলা হয়েছে, এত সুন্দরভাবে সাজানো হয়েছে। এবং দেখতে পাচ্ছি যে ফুলের যে হাতের জায়গাগুলো, হাতের আঙুল টাইপের করা হয়েছে ফুলের মাধ্যমে। আর ঠাকুরের সামনে যেমনটা আর কি আমাদের পুরীতে হয়ে থাকে 56 ভোগ, সেটা দেওয়া হয়েছে ঠাকুরকে।
আমার নিতাই গৌরের বদনে হেরি আরতি করে নর হরি, আরতি করে নর হরি। গোরা রসের বদন হেরি আরতি করে নর হরি, আরতি করে নর হরি, আরতি করে নর হরি, আরতি করে নর হরি, আরতি করে নর হরি। এই না ব্রজের মধুমতি নাম ধরেছে, চাঁদ বদন ধোয়ায় দেয়, অতই না যতন করে চাঁদ বদন ধোয়ায় দেয়।
করে চাঁদ বদন ধোয়াই দেয়। নগরী নর হরি চাঁদ বদন ধোয়াই দেয়। নগরী নগরী চাঁদ বদন ধোয়াই দেয়। আরতি করে নর হরি, আরতি করে নর হরি, আরতি করে নর হরি, আরতি করে নর হরি। যাই আরতির বলি হারি, আরতি করে নর হরি। যাই আরতি বলি হারি, আরতি করে নর হরি। গোরা রসের বদনে হেরি হেরি আরতি করে নর হরি। রসের বদন হেরি হেরি। কতই না যতনে করে চাঁদ বদন মুছাই দেয়।
নাম ধরেছে নর
বদন নিছিয়া নিছিয়া নেয় গো,
নিছিয়া নিছিয়া নেয় গো,
নিছিয়া নিছিয়া নেয় গো,
নিছিয়া নিছিয়া নেয় গো।
নানা জাতির কুসুম লয়ে নিছিয়া নিছিয়া নেয় গো।
নানা জাতির কুসুম লয়ে নিছিয়া নিছিয়া নেয় গো।
হেরি আরতি করে নর হরি,
জগন্নাথের বদন হেরি আরতি করে নর হরি।
তাই বলো রামের বদন হেরি আরতি করে নর হরি।
তাই বলো রামের বদন হেরি আরতি করে নর হরি।
আরতি করে নর হরি, আরতি করে নর হরি,
আরতি করে নর হরি, আরতি করে নর হরি।
আসুন তাহলে জেনে নিই যে এই যে হেরা পঞ্চমী, এর আসলে কাহিনীটা কি। রথযাত্রার পরের পঞ্চমীকে হেরা পঞ্চমী বলে। শ্রী লক্ষ্মী দেবী জগন্নাথ দেবের অন্বেষণে গুন্ডিচা মন্দিরে গিয়ে জগন্নাথ দেবকে দেখে আসেন, তাই উৎকল দেশীয় লোকেরা হেরা পঞ্চমী বলে। ওই দিন মা লক্ষ্মী জগন্নাথ দেবকে হারিয়ে তাকে খুঁজতে যান বলে একে হারা পঞ্চমীও বলা হয়। মূলত হেরা পঞ্চমী রথযাত্রা উৎসবের সময় ভগবান জগন্নাথ দেব এবং দেবী লক্ষ্মীর মধ্যে ঐশ্বরিক প্রেম এবং কৌতুকপূর্ণ বিচ্ছেদের কথা তুলে ধরে, যা শেষ পর্যন্ত তাদের পুনর্মিলনের দিকে পরিচালনা করে। এই জন্যই প্রত্যেক বছর রথযাত্রার পঞ্চম দিনে বা পঞ্চম তিথিতে এই হেরা পঞ্চমী বা হারা পঞ্চমী উৎসব সব জায়গায় পালন করা হয়ে থাকে।
নিত্যানন্দ বল, অদ্বৈত বল, গদাধর শ্রীবাসের বল,
নিতাই গৌর হরি বল, নিত্যানন্দ বল, অদ্বৈত বল, গদাধর শ্রীবাস
নিতাই গৌর হরি বল, নিত্যানন্দ বল, অদ্বৈতের বল, গদাধর শ্রীবাসের বল।
নিতাই গৌর হরি বল, নিত্যানন্দ বল, অদ্বৈতের বল, গদাধর শ্রীবাসের বল।
রাধে শ্যাম নিতাই গৌর হরি বল। রাম কহ সুখ ভজে কৃষ্ণ কহ দুঃখ যায়, মহিমায় মহাপ্রসাদ পাও সাধু প্রেম সে।